বইয়ে কও যে গত
তোমার বাড়ি কই?
গুন্ডা, গুন্ডা, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, অনেক লোক বাহিনী নিয়ে আমার হামলা দিচ্ছে স্যার। আমার অবস্থা খারাপ স্যার, আমি গরিব মানুষ স্যার। আমার বাড়িঘর ভাঙচুর করে লুটপাট করে সব নিয়ে গেছে স্যার। আমি মামলা করার মতো সমর্থন নাই, আমি আপনাদের কাছে সুবিচার চাই। এই জন্য স্যার আমি সাংবাদিক সম্মেলন করতেছি বিচারের দাবিতে।
কাকে মারছে?
আমাকে মারছে, আমার বাইকনাকে মারছে। আমার বাইকনার বয়স 8 বছর, মাথা বাড়াইছে, মাথা রান্না দিয়ে খুব দিচ্ছে স্যার। আমার মারছে যে আমার হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, আমার বোনেরা মারছে স্যার। এরপর আমার মারে মারছে, হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা স্যার। এটার বিচার চাই আমি স্যার।
কারা কারা হামলা করছে বাড়িতে?
স্যার, ইমামুল, মাহফুজ, কবির, আর অনেক লোক আছে স্যার, অনেক জড়িত লোক, অনেক লোকজন জড়িত স্যার। স্যার, আমি সুষ্ঠু বিচার চাই, বিচারের দাবিতে।
আপনার বাড়িতে যে হামলা করলো, কি বিষয়?
একটা প্রোগ্রাম করছে, আমার মাইরাল করার লেগে একটা প্রোগ্রাম করছে। আমার বাইকনার, আমার ফ্যামিলি সব কিনে মাইরাল উপস্থিত করে দিব, এরকম একটা প্রোগ্রাম করে স্যার আমার হামলা দিচ্ছে। ওরা সন্ত্রাস স্যার, চাঁদাবাজ স্যার।
এখন আপনি কি চান?
এখন স্যার আমি সুষ্ঠু বিচার চাই স্যার। আমি গরিব মানুষ, মামলা সামলা করার মতো সমর্থন নাই, আমি বিচার চাই। আমার বাড়িতে হামলা সামলা দিয়েছিল।
এটা না, হেডটা।
ছিল স্যার, আমি মামলা করছিলাম। মামলা করার পরে স্যার তারা ওই লোক আবার আমার ওই হুমকি দিছিল। হুমকি দেওয়ার পরে স্যার আদালতে মামলা ছিল, মামলা আমার নানাভাবে হুমকি দিতেছে, আমার মাইর আলবো, খুন করে আলবো, মামলা তুললে আনতাম, প্রত্যাহার করতাম স্যার। এটা নিয়ে স্যার অনেকবার স্যার, এই অনেকবার হুমকি টুমকি দিচ্ছে। হুমকি দেওয়ার পরেও স্যার আমি আবার এই হুমকির মামলা দিছি স্যার। হুমকিতে মামলা দেওয়ার পরেও স্যার তারা করে হলো বনসই দিয়ে আইছে স্যার। বনসই দেওয়ার পরেও স্যার আবার আমার বাইক জাতি মাতি করে বনসই মাইরাল বার চিন্তা ভাবনা করে স্যার আমার বাইক ডাইনা মারছে, আমার মারছে, বাড়ি ঘর সব লুটপাট করে স্যার সব নিয়েছে গা। আমি স্যার আমার ফ্যামিলি লইয়া স্যার একটা খুবই অসহায়ের মধ্যে আছি স্যার। স্যার, আমি বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমার এই জাতের বেন্টিস, আমার বাইকটা লেগে আমার স্যার বাড়িঘর ভাঙচুর করে একে লুটপাট করে সব নিয়ে গেছে স্যার। ওরা স্যার সন্ত্রাস, ওরা স্যার সন্ত্রাস, ওরা স্যার চাঁদাবাজ স্যার, ওরা ডাকাত স্যার।